এবার আইডিএলসি এর সৌজন্যে সম্ভাবনার গল্প। নাসা ইন্টারন্যাশনাল স্পেস অ্যাপ চ্যালেঞ্জ দু হাজার তেইশে বেস্ট স্টোরি টেলিং ক্যাটাগরিতে বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে নাসা সদর দপ্তরে যাচ্ছেন রাজশাহী বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ের পাঁচ শিক্ষার্থী। কাল যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে দেশ ছাড়বেন তারা, ফিরবেন এক সপ্তাহ পর।
Team Voyagers for their project Aqua Explorer.
আকাশ ছোঁয়ার স্বপ্ন থেকেই নাসা ইন্টারন্যাশনাল স্পেস অ্যাপ চ্যালেঞ্জে অংশ নেয় বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ের স্বপ্নবাজ পাঁচ তরুণ খালিদ সাকিব, আব্দুল মালিক, সাখাওয়াত হোসেন, ফাহমিদা আক্তার এবং আতিক। পৃথিবীর বিশুদ্ধ পানিচক্র এবং এর সুষ্ঠু ব্যবস্থাপনার কৌশল বিষয়টি সহজভাবে শেখাতে অ্যাপ তৈরি করে অবশেষে স্বপ্নের ছোঁয়া পেয়েছেন তারা। শিক্ষার্থীরা জানান, একাধিক ধাপ পেরিয়ে হ্যাকাথনে অংশ নেন তারা। তাদের প্রজেক্টের নাম দেন অ্যাকোয়া এক্সপ্লোরার।
একটা মহামূল্যবান সম্পদ পানি, এইটা আমরা যে নষ্ট করছি বা জলবায়ু পরিবর্তনে এই পানির ভূমিকাটা কীরকম, তো এইটাই আমাদের স্কুল কলেজের বাচ্চাদেরকে আমরা যেন সহজে বুঝাতে পারি, এইটার জন্য আমাদের একটা গেম বা অ্যাপস বানাতে বলা হয়েছিল।
এই আয়োজনে অংশ নেয় বিশ্বের একশো বাউান্ন দেশের আট হাজার সাতশো পনেরোটি দলের আটান্ন হাজার প্রতিযোগী। ত্রিশটি ক্যাটাগরিতে প্রজেক্ট সংখ্যা ছিল পাঁচ হাজার পাঁচশো ছাপ্পান্নটি।
আলহামদুলিল্লাহ, এটা আমাদের এত বড় সুযোগ পেয়ে আমাদের খুব ভালো লাগছে। আর নাসা ভিজিট করতে তো অনেকেই চায়, কিন্তু এর পাশাপাশি পরিশ্রমও করতে হবে। পাশাপাশি আমাদের বাংলাদেশে এরকম একটা সুযোগ আর অপরচুনিটি যেহেতু স্টুডেন্টরা পাচ্ছে, আমি সবাইকে বলবো এটাতে পার্টিসিপেট করতে।
দেশের এই প্রতিযোগিতা বাস্তবায়ন করে Bangladesh Association of Software and Information Services BASIS. Desk report, channel twenty four.
গাড়িটা আমার প্রেজেন্ট, আমার ফিউচার, আমার হ্যাপি লাইফ। আইডিএলসি আমার ফাইন্যান্সিয়াল পার্টনার বলেই কার লোন আমার কাছে লাইফ ইনভেস্টমেন্ট।